পোস্টাল ব্যালট যেগুলো প্রবাসীদের জন্য পাঠানো হয়েছে আমরা বলেছি আগের মধ্যে অদেশ প্রকাশ করেছি এখানে সঠিকভাবে বিবেচনা করা হয়নি যারা এই পোস্টাল ব্যালট প্রমাণ কাজে ছিল এবং প্রেরণার কাজে ছিল বা এগুলোর বিষয়ে যারা দায়িত্ব ছিল তাদেরকে ব্যাখ্যা দিতে বিলেসং কমিশনকে ব্যাখ্যা দিতে এবং এখন যে সমস্ত পোস্টাল ব্যালটগুলো

আমরা বৃত্তিম আছি আমরা প্রতিব্রস্ত এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক দল কর্তব্যে কিছু কিছু এখানে কাজ হয়েছে বলে আমাদের ধারণা এবং সেটা প্রকাশিত হয়েছে ধারণা নিয়ে সেটা প্রমাণিত হচ্ছে এখন আমরা বলেছি এই বিষয়ে আপনাদেরকে পরিচিত পরিচয় দিতে হবে যে প্রভাষী যে সমস্ত ব্যাগ পাঠানো হয়েছে কীভাবে পাঠানো হয়েছে ভাড়া কীভাবে দেবে ওখানে কীভাবে স্ক্যান করবে আর ন্যাট জায়গায় যদি দু তিনশো ব্যাগ পাওয়া যায় সেক্ষেত্রে কী ব্যাখ্যা দেবেন

এবং প্রার্থীর নাম প্রতীক ইত্যাদি পায় গোটা স্লিপের মাধ্যমে সহজ হয় সেটা না করে তারা গোটা স্লিপের মধ্যে যেন পার্টির নাম দেওয়া যাবে না নাটক দেওয়া যাবে না এবং প্রার্থীর ছবি দেওয়া যাবে না এগুলো আমরা কোনো বিবেচনা করার দরকার আচরণবিধি নিজেরাই পরিবর্তন করতে পারবে তার সুতরাং এই বিষয়টা বিবেচনায় নেয় কারণ প্রত্যেক প্রার্থী গোটা স্লিপ দিলে সেটা স্লিপ পেলে ওটার নিজে চিন্তা করবে কোন দিতে দিবে তার জন্য সহজতরণ করা এটা উচিত আমরা নির্বাচন কঠিন না সহজর জন্য ভুল দিতে পারি আরও যে একটি বিষয় আমরা আলোচনা করেছি সেটা প্রায় বলা ঠিক হবে না আমার মনে হয় আমাদের উদ্যোগগুলো আমরা জানিয়েছি আলোচনা করেছি আর যে সমস্ত বিষয়গুলো এখন আলোচনা মধ্যে চলছে এই বিষয়গুলো যেহেতু অনেকে আমরা বললে এটা সার্জিশ হবে সেই জন্য আমরা এখানে আলোচনা করছি না আমাদের লয়ার আছে আমার মনে হয়

সম্মান দেখি তার শপথ স্থগিত করেছে এবং সেই রাজনৈতিক সভা ছিল না নির্বাচনী প্রচারণার উদ্দেশ্য ছিল না দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে শহীদ তাদেরকে বিনম্র শ্রদ্ধা জানানো খবর দেওয়ার উদ্দেশ্য ছিল আমরা আচরণবিধির কারণে নয় নির্বাচন প্রচারণা অনুরোধে সেটা আমরা এখন বিভিন্ন অর্থনৈতিকglobul গুরুত্বপূর্ণ নেতারা বিভিন্নভাবে বিষয়বস্তু প্রতিযোগিতা বৃদ্ধি দিচ্ছে এবং সেটা ভিডিও এই ব্যাপারেও আমি দেখছি আমরা আশা করবো তো তার অ্যাড্রেস কিন্তু এবং আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে আপনাদের বলা উচিত তা হলো পোস্টাল ব্যালট দেশের অভ্যন্তরে সবচেয়ে বেশি বলে বলতে হবে সেজন্য আমরা বলেছি যে সমস্ত নির্বাচনী এলাকায় যে কোনজন প্রার্থীকে tadarito মার্কেটিং এর নাম দিয়ে ব্যালট হয় সেই একই ব্যালট যেন সমশিষ্ট নির্বাচনী এলাকায় পোস্টাল ব্যালটের বিষয়টা ব্যবহার করা হয় এই ব্যাপারে আমরা আমাদের প্রস্তাব দিয়েছি কারণ সমস্ত মার্কাগুলো দিয়ে তো পোস্টার সব কনস্টিচুয়েন্সিতে পাঠানোর প্রয়োজন নেই এবং সেটা দেশের মধ্যে সম্ভব নয় আমরা প্রত্যেকটি নির্বাচনী এলাকার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকল প্রার্থী যারা থাকবেন তাদের নাম এবং মার্কা সহকারে যেটা ইউজুয়াল সাধারণ ব্যালট হবে সেই একই ব্যালট প্রত্যেকটা নির্বাচনী এলাকার বুস্টার ব্যালটের ক্ষেত্রে ব্যবহারের জন্য আমাদের একদম স্পষ্ট প্রস্তাব আমরা দিয়ে গেছি আশা করি সেটা তারা গ্রহণ করবেন যেহেতু এটা যোগ কমিশন কি রিপ্লাই দিয়েছে তারা বিবেচনা করবেন